আমরা রাষ্ট্রপতি ফেতিবার কর্তৃক আপনাকে উল্লেখ করতে একটা সহায়তা করতে পারি তার মধ্যে প্রথম হচ্ছে যে আমাদের এই বাংলাদেশকে আমরা একটা করাপশন ফ্রি কান্ট্রি করাপশন ফ্রি একটা ইকোনমি হিসেবে করতে চাই এবারে তো ডিএনপি জমাচ্ছা হোক কোন ধরনের মধ্যে বিতর্ক নেই কোন রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভিন্ন বিভিন্ন কর্মসূচি পদ পন্থ ল কর্তৃপক্ষ এর কারণে কিছু ভিন্নতা থাকবেই অনেকে বলেন এই টেবিলের কথা হচ্ছিল শুক্রবাই বলছিলেন একই কথা তুমি একমত যে সব কিছুই এক হয়ে যাওয়া সম্ভব নেই কারণে যে প্রত্যেকটা দলের তো একটা কর্মসূচি লক্ষ্য দেশের ভিন্নতা থাকে কিন্তু এটাও ঠিক যে কিছু কমন ইস্যুতে একটা ন্যাশনাল কনসেনসাস থাকতে হবে যাতে জাতির কঠিন সময়ে আমরা রাজপথে ফেসিবার বিরুদ্ধে আন্দোলন করি একটা সময় দাঁড়াতে তার মধ্যে প্রথম হচ্ছে যে আমাদের এই বাংলাদেশকে আমরা একটা করাপশন ফ্রি কান্ট্রি করাপশন ফ্রি

এডুকেশন উৎপাদনমুখী কারিগরি শিক্ষার ভিত্তিতে নতুন তরুণ প্রজন্মকে যদি বিশ্ববিদ্যালয় কলেজ স্কুল মাদ্রাস ইউনিভার্সিটি শিক্ষা শেষে সকল কাজ দিতে পারি দক্ষ তরুণের উচ্ছ্বাসে এই বাংলাদেশ আবার আমাদের লাল সজীবের পতাকা পৃথিবীর উন্নত দেশের মতো করে পথপথ করে উঠতে পারবে আমাদের আরো অক্যবাদ হতে পারে আমরা এক সোশ্যাল জাস্টিসের কথা বক্তৃতায় বলি রাষ্ট্রের ক্ষমতায় যখন যাই তখন ভিন্ন মাতের প্রতি দমন আমার দল কেন করোনা আমার সরকার যদি আন্দোলন করো সে আমরা রক্ত চক্ষু দিয়ে আমরা ভিন্ন মতকে দমন করি বিনা অপরাধে মামলা জেল ফাঁসি ক্রসফায়ার রিমান্ড আয়না ওটা জাতির কাছ থেকে এই সোশ্যাল জাস্টিস সামাজিক সুবিচার বিদায় নিয়েছে এই ব্যাপারে প্রত্যেক পলিটিক্যাল পার্টির প্রতি একটা চিন্তা পক্ষ প্রয়োজন যা আমরা ক্ষমতায় গেলেও আমরা ভিন্ন প্রতি দমন করবো না জাতীয়কে সকলের গণতান্ত্রিক সুযোগ দিয়ে এই দেশ গঠনের সকলের সমান অবদানের যে অধিকার আছে সাংবিধানিক সেটাকে আমরা অক্ষুণ্ণ রাখব অর্থনীতি শিল্প ব্যবসা বাণিজ্য ট্রেড ইউনিয়ন কলকারখানা আমদানি রপ্তানি ট্রেড এক্সপোর্ট ইম্পোর্টের চাকাকে সচল রাখার জন্য যে একটা কনজিনিয়ার অ্যাটমসফিয়ার প্রয়োজন সহজ পরিবেশ প্রয়োজন যেগুলো বললে যে কোনো দলের কমিটমেন্ট হওয়া উচিত যে আমরা রাষ্ট্রের দায়িত্বে গেলে শিল্প অর্থনীতি ব্যবসা বাণিজ্যকে সহায়ক রাখবো দলীয় স্বার্থে লুটপথ বিদেশে অর্থপ্রচারকে সাপোর্ট দিব না চুরি দুর্নীতি প্রশ্রয় দিব না